কোরবানি দেওয়াটা লোক দেখানো হবে। বলে তুই ক হাজার টাকার গরু কিনিস, ক কিলো হবে? তাহলে আমার 3 মণ গরু, 3 মণ গরু, আমি 1.5 লাখ টাকাতে গরু কিনেছি, আমার কমন গোশ হবে জানিস? ওদের গরু আর আমার গরু দেখে আয়, শুধু শুধু দেখানো হবে, আল্লাহর জন্য কুরবানি হবে না, আল্লাহর উদ্দেশ্যে হবে না। বেই কুরবানি দিচ্ছে, আমি না দিলে মান সম্মান যাবে, তাই সে কুরবানি দিচ্ছে। কথা বলছেন না? জামাই কুরবানি দিচ্ছে, শৌরির মান যাবে, তাই তাড়াহুড়ো করে বলে একটু ভাগেলে আমার, একটু ভাগেলে না তোমার মান যাবে। আমি যেন জামার বাড়ি বলতে পারি যে আমি একটু কুরবানি দিছি, আল্লাহর জন্য হবে না।
কিয়ামতের ময়দানে, মাশরের ময়দানে সেদিন যখন আল্লাহ নবী, বিশ্ব নবী, নূরের নবী ছোটাছুটি ছোটাছুটি দৌড়দৌড়ি দৌড়দৌড়ি করবে, এক পর্যায়ে আল্লাহ নবী বলেন সেদিনে আমার এক দল উম্মত উম্মতানি যারা পুলসিরাতের রাস্তার ধারে দাঁড়িয়ে চিন্তা করবে কিভাবে পার হব, কি করে যাব, এপার থেকে ওপারে যাওয়া বড় কঠিন হয়ে যাবে। ও মুসলমানের ছেলেরা, পুলসিরাতের রাস্তাটা এত কঠিন, মানুষের মাথার চুলটা যদি একটা তোলা হয়, একটা চুল লম্বা করে 70,000 বছর ধরে হেঁটে হেঁটে যত লম্বা করা যায় অত লম্বা হয়ে যাবে, এত সূক্ষ্ম রাস্তা হবে, চুলের থেকে যে সরু হবে, হীরার থেকে ধার হবে রাস্তাটা, ওই রাস্তা পার হতে লাগবে, ওই রাস্তাটা পার হওয়া লাগবে। পুলসিরাতের রাস্তাটা পার হতে যে অনেকে জাহান্নামে চলে যাবে, পার হতে পারবে না। আমার আল্লাহ নবীর একদল উম্মত তারা কিনারায় দাঁড়িয়ে থাকবে, পার হবে না, যাবে না। ওই সময় তাদের কুরবানি, আল্লাহ যাদের কুরবানি পছন্দ করেছে, আল্লাহ যাদের কুরবানী কবুল করেছে, ওই কুরবানির জন্তুটা ওদের কাছে যে তাদের লেজটা তাদের গায়েতে লাগাবে আর বলবে, ও আল্লাহর বান্দা কি পেরেশানি হও, ও আল্লাহর বান্দা কি টেনশন করো, কি তোমার আশা, এখানে দাঁড়িয়ে কেন? ওই সময় সে গরু হোক আর ছাগল হোক, সে উট হোক আর ভেড়া হোক, কুরবানির হালাল জন্তুটা যদি আল্লাহর পছন্দ হয়, আল্লাহর কবুল হয়, আল্লাহর কাছে যদি কবুল হয়ে যায়, ওই কবুলওয়ালা ওই জন্তুটা সেদিন বলবে, এসো এসো আমার পিঠে ওঠো, আমি তোমাকে পুলসিরাতের রাস্তাটা পার করে দেব। একবার জোরে বলা যাবে সুবহানাল্লাহ। ও সোনা মানিক, এই জন্যে কোন জন্তু যখন কেনা ক্রয় করা হয়, ওই জন্তু।
ভালোবাসবে, কুরবানি দেবে। নিজের ভিতরে যত মিথ্যা আছে ওই মিথ্যাকে কুরবানি দেবে। যত সিনেমা দেখার নেশা আছে ওই সিনেমা দেখার নেশাগুলো কুরবানি দেবে। যত গেম খেলার নেশা আছে ওই গেম খেলার নেশাগুলো কুরবানি দেবে। ফুটবল খেলার নেশাটা কুরবানি দেবে। ইন্টারন্যাশনাল যত খেলা দেখো টিভির পর্দায়, সেটা পর্দায় অথবা ভিডিওয়, সমস্ত খেলা দেখাটাকে কুরবানি দেবে। ও মুসলমানের ছেলে, যদি কুরবানি দিতে হয় খারাপ সঙ্গটাকে কুরবানি দাও, তাস খেলাকে কুরবানি দাও, লটারির টিকিট কাটাকে কুরবানি দিয়ে দাও। জীবনের মতো কুরবান করে দিলাম, আর জীবনে তাস খেলবো না, আর জীবনে লটারির টিকিট কাটবো না, আর জীবনে আমি গান বাজনা করবো না, আর জীবনে ঘোষ বাড়ি যে আড্ডাখানায় আড্ডা দেবো না, টাকি গেস্ট হাউসে সেকে সারা রাত ধরে কুদুমি করে মদ খেয়ে বাড়ি আসবো না। ও মুসলমানের ছেলে, সাবধান হয়ে যাও, যদি দুনিয়ার জমিনে বাঁচতে চাও আল্লাহর বান্দা হয়ে বাঁচো, কোন আর জন্তু জানোয়ার হয়ে বেঁচো না।
ভাই দোস্তেরা, একটা ছোট্ট একটা গল্প আপনাদের কাছে তুলে ধরি। কত বড় কায়ামতের আলামত আজকে আমাদের সামনে উপস্থিত হচ্ছে, একবার ভেবে দেখেছেন? এক বুড়ি মা মসজিদের সামনে বসে, দাও না বাবা টাকা দাও না, 1 টাকা দাও, 10 টাকা দাও, 5 টাকা দাও, ভিক্ষা করতেছে। এক ব্যক্তি যে জিজ্ঞেস করছে, ও বুড়িমা ভিক্ষা করো কেন? আপনার ছেলে পুলে নাই? আপনার বাচ্চা নাই? হ্যাঁ আছে তো, মেয়ে আছে, বিয়ে হয়ে গেছে, ছেলে আছে বিদেশে চাকরি করে। ও তা ছেলে কিছু টাকা পাঠায় না, কিছু পাঠায় না? তাহলে পাঠায় তো, কি পাঠায়? তাহলে লাল নীল সবুজ কাগজ পাঠায়। আমি কাগজ খাবো? আমার তো পেট আছে, আমার তো বাঁচতে হবে। ছেলে বিদেশ যাওয়ার সময় কটা টাকা দিয়ে গেছিল, শেষ, সে টাকা শেষ হয়ে গেছে, আর নেই। তো যিনি জিজ্ঞেস করছেন উনি বুড়িমাকে বললেন, ছেলে যে নীল সবুজ টাকা কি পাঠায়, নীল সবুজ যে কাগজগুলো পাঠায়, ওই কাগজগুলো দেখানো যাবে? হ্যাঁ আমি দেখাবো। সব দেয়ালের গায়ে সব আমি আঠা দিয়ে সব মেরে রেখে দিয়েছি। কটা? তাহলে এ পর্যন্ত 27টা, এ পর্যন্ত 27টা কাগজ আমি সব মেরে রেখে দিয়েছি। আমার ছেলে এসে দেখবে।
চলো দেখি। যে দেখলো, বুড়িমা তো জানে না তো ওটা কি, তো যে দেখলো তার চোখ দাঁড়িয়ে গেছে দেখে। ও বুড়িমা, কি? তাহলে তার মানে কি বাবা ওটা? তাহলে তো সব টাকা চেক, এ তো টাকা চেক। কোন টাকায় 50,000, কোন টাকায় 1 লাখ, কোন টাকায় 60,000, 70,000 টাকা লেখা রয়েছে। তাহলে হ্যাঁ বাবা, তো কি করে টাকা হয় সে তো জানিনি আমি, কি করে টাকা হয় সে তো আমি জানি না। বাবা একটু শিখিয়ে দাও না। ছেলেটা বুড়িমার হাত ধরে নিয়ে গেল ব্যাংকে, যে ম্যানেজারের সাথে কথা বলল, স্যার এই চেকগুলো দেখেন দিন বাউন্স হয়ে গেছে কিনা, নষ্ট হয়ে গেছে কিনা। স্যার চেকগুলো দেখে বললে তো এসব বিদেশি চেক, এতে সব টাকা ভর্তি। হ্যাঁ, এ কারে? তাহলে বুড়িমার একটা অ্যাকাউন্ট করে দেন। এই বুড়িমা বসে বসে খাবে। এই বুড়িমা মসজিদের সামনে ভিক করছিল, জানে না কি করতে হয়। ব্যাংকের ম্যানেজার দেখছে আমার ব্যাংকে অনেক টাকা জমে যাবে, এর থেকে আর লাভ কি হতে পারে। ব্যাংকের ম্যানেজার সে সব টাকাগুলো, চেকগুলো ভাঙিয়ে বুড়িমাকে টুকটুক করে দিতে থাকলো। আবার আজকে আমাদের সমাজ এখন এমন হয়েছে, ওই কোরআন শরীফ শুধু তাকে তোলা রয়েছে, সাজানো সব, এ ঘরে ও ঘরে, ও একতলায় দুতলায় পাঁচতলায় দশতলায়, শুধু কোরআন তাকে সাজানো। কিন্তু কোরআন শরীফ যে কত বড় নিয়ামত এটা আমরা বুঝতে পারলাম না। এত অজ্ঞ আমরা, এত অজ্ঞ আমরা, শুধু চুমা দিচ্ছি কোরআনে, কোরআনে শুধু চুমাটাই দিচ্ছি। শুধু কোরআন কিনে কিনে, দামি কোরআন আছে, কত দাম? 800 টাকা। কালারিং আছে, আছে 1300 টাকা। আরো দামি আছে 1800 টাকা। আর যত দামি কোরআন আছে বার করুন তো সাহেব। দামি কোরআন এনে ঘর সাজাচ্ছে, কিন্তু কোরআন একবার পড়লো না, বুঝলো না যে ওটা ভাঙালে কতটা নেকি হবে, কতটা রহমত হবে, ওটা ভাঙালে কতটা সওয়াব হবে, কতটা আমার জন্য পথ পরিষ্কার হবে। ওটা ভাঙালে ওই কোরআন শরীফটা যেখান থেকে ভাঙানো যায় সেই এলেমের কারখানা মাদ্রাসা, সেখানে যে যদি কোরআনটা বোঝার চেষ্টা করতাম, সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত, ওই মানুষটাকে আর শুধু জাহেরি এলেমওয়ালা মানুষ বলা হতো না, ওই মানুষটা ইলমে বাতিনি ওয়ালা বেনে যেত। একবার জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই লোকটা আল্লাহর ওলি হয়ে যেত, ওই লোকটা আল্লাহর ওলি হয়ে যেত।
আমার কথা আপনাদের রাগ হয়েছে বাপ? আপনাদের কষ্ট হয়েছে বাপ? হ্যাঁ হ্যাঁ, কাঁচা রাস্তা পাকা হবে, কাঁচা রাস্তা পাকা হবে, কাঁচা বাড়ি পাকা হবে। জাকাত দেয়াটাকে জরিমানা মনে করবে, হচ্ছে না হয় না? হ্যাঁ, কোরবানি দেয়াটা লোক দেখানো হবে, বলে তুই ক হাজার টাকার গরু কিনিস, ক কিলো হবে? তাহলে আমার 3 মণ গরু, 3 মণ গরু, আমি 1.5 লাখ টাকাতে গরু কিনেছি, আমার কমন গোশ হবে জানিস? ওদের গরু আর আমার গরু দেখে আয়, শুধু শুধু দেখানো হবে, আল্লাহর জন্য কুরবানি হবে না, আল্লাহর উদ্দেশ্যে হবে না। বেই কুরবানি দিচ্ছে, আমি না দিলে মান সম্মান যাবে, তাই সে কুরবানি দিচ্ছে। কথা বলছেন না? জামাই কুরবানি দিচ্ছে, শৌরির মান যাবে, তাই তাড়াহুড়ো করে বলে একটু ভাগেলে আমার, একটু ভাগেলে না তোমার মান যাবে। আমি যেন জামার বাড়ি বলতে পারি যে আমি একটু কুরবানি দিছি, আল্লাহর জন্য হবে না।
কিয়ামতের ময়দানে, মাশরের ময়দানে সেদিন যখন আল্লাহ নবী, বিশ্ব নবী, নূরের নবী ছোটাছুটি ছোটাছুটি দৌড়দৌড়ি দৌড়দৌড়ি করবে, এক পর্যায়ে আল্লাহ নবী বলেন সেদিনে আমার এক দল উম্মত উম্মতানি যারা পুলসিরাতের রাস্তার ধারে দাঁড়িয়ে চিন্তা করবে কিভাবে পার হব, কি করে যাব, এপার থেকে ওপারে যাওয়া বড় কঠিন হয়ে যাবে। ও মুসলমানের ছেলেরা, পুলসিরাতের রাস্তাটা এত কঠিন, মানুষের মাথার চুলটা যদি একটা তোলা হয়, একটা চুল লম্বা করে 70,000 বছর ধরে হেঁটে হেঁটে যত লম্বা করা যায় অত লম্বা হয়ে যাবে, এত সূক্ষ্ম রাস্তা হবে, চুলের থেকে যে সরু হবে, হীরার থেকে ধার হবে রাস্তাটা, ওই রাস্তা পার হতে লাগবে, ওই রাস্তাটা পার হওয়া লাগবে। পুলসিরাতের রাস্তাটা পার হতে যে অনেকে জাহান্নামে চলে যাবে, পার হতে পারবে না। আমার আল্লাহ নবীর এক দল উম্মত তারা কিনারায় দাঁড়িয়ে থাকবে, পার হবে না, যাবে না। ওই সময় তাদের কুরবানি, আল্লাহ যাদের কুরবানি পছন্দ করেছে, আল্লাহ যাদের কুরবানি কবুল করেছে, ওই কুরবানির জন্তুটা ওদের কাছে যে তাদের লেজটা তাদের গায়েতে লাগাবে আর বলবে, ও আল্লাহর বান্দা কি পেরেশানি হও, ও আল্লাহর বান্দা কি টেনশন করো, কি তোমার আশা, এখানে দাঁড়িয়ে কেন? ওই সময় সে গরু হোক আর ছাগল হোক, সে উট হোক আর ভেড়া হোক, কুরবানির হালাল জন্তুটা যদি আল্লাহর পছন্দ হয়, আল্লাহর কবুল হয়, আল্লাহর কাছে যদি কবুল হয়ে যায়, ওই কবুল ওয়ালা ওই জন্তুটা সেদিন বলবে, এসো এসো আমার পিঠে ওঠো, আমি তোমাকে পুলসিরাতের রাস্তাটা পার করে দেব। একবার জোরে বলা যাবে সুবহানাল্লাহ। ও সোনা মানিক, এই জন্যে কোন জন্তু যখন কেনা ক্রয় করা হয়, ওই জন্তুটাকে ভালোবাসবে, কুরবানি দেবে, নিজের ভিতরে যত মিথ্যা আছে ওই ওই মিথ্যাকে কুরবানি দেবে। যত সিনেমা দেখার নেশা আছে ওই সিনেমা দেখার নেশাগুলো কুরবানি দেবে। যত গেম খেলার নেশা আছে ওই গেম খেলার নেশাগুলো কুরবানি দেবে। ফুটবল খেলার নেশাটা কুরবানি দেবে। ইন্টারন্যাশনাল যত খেলা দেখো টিভির পর্দায়, সেটা পর্দায় অথবা ভিডিওয়, সমস্ত খেলা দেখাটাকে কুরবানি দেবে। ও মুসলমানের ছেলে, যদি কুরবানি দিতে হয় খারাপ সঙ্গটাকে কুরবানি দাও, তাস খেলাকে কুরবানি দাও, লটারির টিকিট কাটাকে কুরবানি দিয়ে দাও। জীবনের মতো কুরবান করে দিলাম, আর জীবনে তাস খেলবো না, আর জীবনে লটারির টিকিট কাটবো না, আর জীবনে আমি গান বাজনা করব না, আর জীবনে ঘোষ বাড়ি যে আড্ডাখানায় আড্ডা দেবো না, টাকি গেস্ট হাউসে সেকে সারা রাত ধরে কুতুমি করে মদ খেয়ে বাড়ি আসবো না। ও মুসলমানের ছেলে, সাবধান হয়ে যাও, যদি দুনিয়ার জমিনে বাঁচতে চাও আল্লাহর বান্দা হয়ে বাঁচো, কোন শুয়োর আর জন্তু জানোয়ার হয়ে বেঁচো না।
যদি মানতে হয়, বাঁচতে হয়, আল্লাহর বান্দা হয়ে বাঁচো, আল্লাহর দাস হয়ে বাঁচো, নবীর পেয়ারা হয়ে বাঁচো, নবীর দুশমন হয়ে বেঁচো না। যে নবীর দুশমন হবে, আল্লাহর দুশমন হবে, তার মরণের পরে চেহারাটা হবে বুনো শুয়োর, বুনো শুয়োরের চেহারা হবে। মরণের পরে তার চেহারাটা হবে কুত্তার চেহারা। আপনি নিজে ভেবে দেখেন, আমার মরণের পরে চেহারাটা মানুষের চেহারা লোবো না কুকুর বিড়াল বাঁদরের চেহারা লোবো? জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়, অজ্ঞানীরে বোঝাবে কে আছে এমন কোথায়। কচুর মতো কচু হলে অল্প জালে সেজে, মানুষের মতো মানুষ হলে অল্প কথায় বোঝে। খুন খারাপি, হিংসা বিদ্বেষ, অহংকার, গর্ব এসব বাদ দেন, ঝগড়া ঝামেলা সব বাদ দেন। আমার সম্মানী বন্ধু, মিলেমিশে থাকার নাম মানুষ, মিলেমিশে চলার নাম মানুষ, শান্তির সাথে হেঁটে বেড়ানোর নাম মানুষ। সকলে সকলের তরে, সকলে সকলের তরে। আপনি মুসলমান, আপনার দ্বারা একজন হিন্দু উপকৃত হোক। আপনি মুসলমান, আপনার দ্বারা একজন খ্রিস্টান উপকৃত হোক। আপনি মুসলমান, আপনার দ্বারা একজন ইহুদি, সে যেন আপনার দ্বারা দুঃখ না পায়, সে আপনার ব্যবহারে খুশি হয়ে সে বলবে ইসলাম is the best, ইসলামের মতো ভালো ধর্ম আর নাই। জোরে বলবে না? আপনার দ্বারাই ইসলামের সম্মান হবে, আপনার দ্বারাই ইসলামের সম্মান হবে, ক্রেডিট হবে, আপনার দ্বারা যেন ইসলামের ক্ষতি না হয়। ও শোনা, হাতে ধরে নয় পায়ে ধরে বলে যাব, ভালোর বিকল্প কিচ্ছু নেই। আছে ভালোর বিকল্প কিছু আছে ভাই? কিচ্ছু নেই। ভালো হয়ে যান, আল্লাহর রাস্তে বলছি ভালো হয়ে যান। হ্যাঁ হ্যাঁ, খুব সাবধান। মারামারি, দাঙ্গা, হাঙ্গামা, সমস্ত হিড় হ্যাংড়াই বিপদ মুসিবত থেকে নিজেকে যত সামলে রাখা যায় চেষ্টা করে। খুব কঠিন সময় চলছে গো বাবা। এখন যদি একটা একটা করে বলা হয় আলামতে কায়ামত, শেষ করা যাবে না। বলতেই থাকবো কিন্তু শেষ হবে না। সেজন্যে নিজেদেরকে সামলাতে হবে বাবা। এমন দিন আসছে যেদিন স্যুট শার্টটা হবে ভদ্র পোশাক, পাঞ্জাবি পায়জামাটা পরলেই বলবে দেখ এসব পূর্ণ হয়ে গেছে, এসব পোশাক পরে নাকি। কথা হচ্ছেন না? সেদিন মনে এখনো আসেনি। এখন জিন্সের প্যান্ট ট্যান্ট পরে কেউ পরে না। আর মুসলমানের ছেলে পাঞ্জাবি পরে, পায়জামা পরে, টুপি পরে, মুখে দাড়ি রাখে। কথা বুঝলে না? এখনো ছেলেরা মাথায় টুপি দেয়, দেয় না? কিন্তু এমন দিন আসবে আর দেবে না। এরকম জলসায় এসে বসবে স্যুট শার্ট পরে, যেন মনে হবে একটা হিন্দু বসে আছে। কথা হচ্ছেন না? এরকম মনে হবে, খারাপ মনে নেবেন না। মুসলমান মুসলমানের নীতি ভুলে যাবে, মুসলমান মুসলমানের আদর্শ ভুলে যাবে, মুসলমান মুসলমানের কিভাবে চলতে হবে চলার পথটা ভুলে যাবে। বসিরহাটে।